Hi hello নমস্কার, welcome back to my YouTube channel Mister Arup Vlog, Facebook page Arup Das page. তো নতুন একটা ব্লগে আপনার সবাই স্বাগত জানাই। আর আমি তো আজকে হুজাই, আপনার আগের ভিডিও দেখছেন আমার পিসি মারা গেছে, তো পিসির চতুর্থ চতুর্থার কাজ করছি। তো আমি আই গেছি পিসির বাড়িতে। তো পিসির আজকে পঁয়তাল্লিশ দিনের বৈষ্ণব সেবা, তো বৈষ্ণব সেবাটা আজকে দেওয়ার। আর আমরা সব আইছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তো ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর আমি এখন স্নান করে রেডি, আর এদিকে রান্না চলে বৈষ্ণব সেবার। তো তারপরে গিয়া দুপুরের কীর্তন হইব, আমি সব দেখাইমু।
আর আমি এখন আইছি যেখানে খাওয়ানি হইব এই জায়গাটা,
যে খাওয়ার জায়গাটা বানানো হয়েছে খুব মানে ক্ষেতের মধ্যে, ক্ষেতের মধ্যে খাওয়ার জায়গাটা বানানো হয়েছে। তো নিচে সব সবে খাইব, মানে শ্রাদ্ধ আর বৈষ্ণব সেবাতে সবে এদিকে নিচে খাওয়ায়, তো এখানে নিচে খাওয়ানো হইব। তো দেখুন কার্পেট পাতানো হয়ে গেছে, আর এখন দুপুরের খানিটা নিচে হইব। তো দেখুন খুব সুন্দর এরিয়া, এটা হলো রাস্তা, এটা হলো সবজির বাগান। তো রৌদ্র বেশি লেগে যাই আর না, তারা সবজি সবজির ক্ষেত করে আর কি। তো খেতি আছে এদিকে, আর এদিকে এই দেখুন খাওয়ার জায়গা, আর এটা হলো তার ঘর।
আর এটা হইলো একটা বস্তি। চলুন ভিতরে লইয়া যাই, আর ভিতরে গিয়ে রান্নার আয়োজনটা দেখাইমু আপনারা। আর ওই যে সামনে উঠানের মধ্যে তেরপাল পালানো হইছে আর বেডশিট দেওয়া হয়েছে, এখানেও কীর্তন হইব। তো কীর্তন দেখাইমু আপনারা পরে। আর এখানেও নারিকেল কুড়ানি ওর টমেটো চাটনি দেওয়ার লেগা, আর ওই তো রান্না ওর। আর এখানে রান্না চলে। আর চুলাটা দেখুন, চুলাটা কত সুন্দর, তিনটা চুলা বানানো হয়েছে, খুব সুন্দর চুলাটি। আর চুলার মধ্যে রান্না ওর, আর তো বহুত ভালো লাগে দেখে। আর সামনে গিয়ে আমি দেখাইতে পারলাম না কিতা কিতা বনের, তো যাইতে পারলে তো একটু ভালো হইলো না, কিন্তু এখানে যাই আর না। আর দেখুন সব কিছু এলোমেলো, আর সব তারা কিন্তু বিজি। তো আমি যদি মোবাইলটা এর মধ্যে লইয়া যাই পরে দিকে তারা রাগও করতে পারেন। তো চলো এখন ভিতরে যাই, ঠাকুরঘরটা দেখাইমু আপনারা। তো ওই যে ঠাকুরঘর, আর ওই যে গোপাল, এখানে ভোগ লাগানি হইব, আর যে কৃষ্ণ।
তো খুব সুন্দর ঠাকুরঘরটা।
তো তোমরা দুজন দেখাই, তোমরা দুজন দেখো, আমার বড় বৌদি আর ছোট বৌদি। পাগল আর ছাগল বুঝি, পাগল আর ছাগল। ঠাকুর ঘরে কাজ করেন তারা। কীর্তন শুরু হইলে তারপরে আমি আপনারা কীর্তন শোনাইম। তো কীর্তনের মানুষ সবাই গেছে, তারা রেডি করে সবকিছু।
কীর্তন শেষ, আর এখন অন্ন দেওয়া হইব। আর দেখুন কত আইটেম, তো বেজান আইটেম বানাইছে তারা। আর এখন খাবার দেওয়া হইব সবরে। তো চলুন খাবার জায়গায় যাই। আর দেখুন সব একলগে বইছে, যে ভাল লাগে আমার দেখি একলগে নিচে বইছে যে তারা সব। তো দুইশো দেড়শো মানুষ একলগে বইয়া খাওয়া খাওয়া যাইব আর কি। তো এইদিকে আমরা বইন বইছে, আমরা তিন বইন আর আমরা পুতুল মানে আমার বাইক না, আর কাকিমণি, দিদি, পিসি, আর একজন পিসি আসলে উঠে গেছেন। আর এদিকে হইলো আমরা বাতিজা, বাতিজি, বাইকনা। আপনারা ভাবরা যে বৈষ্ণব সেবা অত লেট করলিয়া, তো শ্রাদ্ধ তো হয়ে গেছে, তেরো দিন পরেও শ্রাদ্ধ হয়ে গেছে। আর বৈষ্ণব সেবাটা লেট হওয়ার কারণ হইল কি, আমরা পিসি কৃষ্ণ ধর্ম লই লইছিলাম, আর এর লিগা পঁয়তাল্লিশ দিন পরে বৈষ্ণব সেবাটা ওর। তো এই অতটুকু। আর তো তারা এখানে জানার মতো আর কি, তারা এখানে মানুষ কইছে আমরা এখানে পঁয়তাল্লিশ দিন পরেও হয় বৈষ্ণব সেবাটা, যারা কৃষ্ণ ধর্ম লয়। আর পিসির বৈষ্ণব সেবার কাজটা খুব সুন্দর হয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে যায়, আর আমরা একটু কাজ করলাম, ওই যে স্ক্রিন স্ক্রিনটি খুললাম দেওয়ার লেগা।
তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবা। তো আজকে ভিডিওটা এখানেও শেষ করলাম, তো দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.